নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। অনেকদিন ধরেই আপনাদের চোখের আড়ালে একটা কাজ করছিলাম, আশা করছি ভিডিওতে প্রথমেই দেখতে পেয়ে গেছেন আপনাদের চোখের আড়ালে কোন কাজটা করছিলাম। এটা হচ্ছে আমার বাড়ির লাল কাঠের বাচ্চা, ঠিক আছে, পুরো ফ্রেশ লাল এসছে, কিন্তু এই প্রথমবারের বাচ্চা একটু দুর্বল হওয়ার কারণে তো সেই জন্য মাদি পায়রাটা প্রচণ্ড পরিমাণে অসুস্থ বা দুর্বল হয়ে পড়ে, যার কারণে মাদি পায়রাটা এক্সপায়ার হয়ে যায়, যার ফলে আমি ভয় পেয়ে গেছিলাম। সেই জন্য আরেকটা বাচ্চাকে আমি হারাতে চাইনি। প্রত্যেকটা ডিম থেকে একই দিনে মাদি এবং নর বাচ্চাটা বেরিয়েছিল ডিম ফুটে। তো মাদি পায়রাটা তো কোনো রকমভাবে এক্সপায়ার হয়ে যায় দুদিন পরে গ্যাস্ট্রিকের জন্য, তখন ওয়েদার চেঞ্জ হচ্ছিল, যার কারণে ধাড়ি ও বাচ্চা পায়রা অসুস্থ হয়ে পড়ে। তো এই বাচ্চাটাকে আমি অনেক দিন ধরে আর কি হ্যান্ড ফিটিং দিচ্ছি, এবং আমি অন্যান্য ভিডিওর মাধ্যমেও দেখেছি কিছু কিছু পায়রার বাচ্চাকে হ্যান্ড ফিটিং করায় অনেকে, অনেক সুন্দরভাবে হ্যান্ড ফিটিং করে হ্যান্ড টেম করায়। তো তাদের মতনই আমি আমার লাইফে এই প্রথমবার কোনো পায়রার বাচ্চাকে হ্যান্ড ফিটিং করে হ্যান্ড টেম করার চেষ্টায় রয়েছি। দেখা যাক কতটা কি সার্থক হয়। কিন্তু আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন যে এই পায়রার বাচ্চাটির নামটা কি, ঠিক আছে, কোনো একটা নাম তো দিতে হবে। এর এখনও কোনো নামকরণ ঠিক হয়নি। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, এর কি নাম রাখা যায়? এটা একটা মেল বাচ্চা কিন্তু, ঠিক আছে, মেল হিসেবে একটা ছেলের নাম দেওয়া দরকার। এটা একটা মেল পাখি, অর্থাৎ নর পায়রা। নর পায়রা হিসেবে এর নামটা কি রাখা যায় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে এর কি নাম রাখা যায়। আপনাদের কাছে এই প্রশ্নটা আমার তরফ থেকে থাকলো, কেননা নাম ডিসাইড আমি করতে পারছি না বর্তমানে, তো যার কারণে নামকরণটা আমি ঠিকমতো করতে পারছি না। চোখ সাদা একটা লাল কাটা বাচ্চা, ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, শখ করুন, দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে লাল কাঠ বাচ্চাটিকে দেখে। এই লাল কাঠ বাচ্চাটার একটু প্রবলেম আছে, এই যে পক্স হয়েছিল প্রথম দিকে, তো সেই কারণে আমি মেডিসিন দিয়েছিলাম। আরেকটা প্রবলেম হচ্ছে এই লাল কাঠ বাচ্চাটা মোটামুটি এই আমার শার্টের মধ্যে একটু পটি করে দিয়েছে, ধুতে হবে শার্টটা, না হলে হবে না। এক আরেকটা প্রবলেম হচ্ছে এই লাল কাঠ বাচ্চাটি মানে কি বলুন তো, তখন পেটে খিদে ছিল, আমি হ্যান্ডটেম করাচ্ছিলাম, যার কারণে পেটে খিদে থাকার কারণে কিন্তু এই লাল কাঠ বাচ্চাটা হচ্ছে কচি পা ছিল। বাচ্চা অবস্থায় যে কোনো পায়রা হোক বা মানুষেরই বাচ্চা হোক, কচি অবস্থায় পা থাকলে উপর থেকে নিচে যখন পড়ে, মানে ধরে নিন বেশি উঁচু না, এক ফুট কি দু ফুট হবে এরকম, দু ফুট উপর থেকে নিচে পড়ে গেছিলো, যার কারণে পায়রার বাচ্চাটা একটু ল্যাংড়া হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমি এই ডানা আর লেজটা কেটে দিয়েছি, কারণ হচ্ছে এদের মানে শরীর ওয়েটটা তাহলে হালকা থাকবে আর দ্রুত গতিতে এরা বড় হবে এবং পায়রার বাচ্চা সুস্থ থাকবে।
ঠিক আছে? এই কারণে আমি এই জিনিসটা করেছি। দেখুন, দেখি একটু ডাকি, আপনাদের দেখাই। পেটে হালকা পাতলা খিদে আছে, বেশি খিদে নেই। হ্যান্ড টেম করানোর জন্য চেষ্টা করছি। লাল কাঠ বাচ্চাটাকে প্রথম দিক থেকে অনেক ধকল সহ্য করতে হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে ট্রেনিং দিচ্ছি। ট্রেনিং বলতে এখন হ্যান্ড ফিডিং ফর্মুলাই খাওয়াচ্ছি, এখনও গম খাওয়াচ্ছি না, কেননা এইটুকুনি ছোটো বাচ্চা সবে দুর্বল পরিস্থিতি থেকে উঠলো, যার কারণে মোটা দানা খাবার এখন দিচ্ছি না। এখন খাবার খাওয়াচ্ছি, আপনাদের বলে রাখছি, ছাতু ছাতু ছাতুর জল খাওয়াচ্ছি, আর একটু মাঝে মধ্যে একটু মেডিসিন দিচ্ছি। পেটে খাওয়া খিদে আছে, যার কারণে এখন এদিক ওদিক খোটাখুটি করছে খাবার খাওয়ার জন্য, ঠিক আছে? দেখা যাক কতদূর কত অবধি আমি হ্যান্ডটেম করাতে পারি। আমি অনেক জায়গাতেই অনেক ভিডিওতে এরকম দেখেছি, ইউটিউব বা অন্যান্য জায়গায় অনেকে হ্যান্ডটেম করে, এরকম ঘাড়ে এসে বসে, দেখতে কত সুন্দর লাগে। তো আমিও জাস্ট ভাবছি যে ট্রাই করব। কেউ এটা খারাপ মন্তব্য নেবেন না, অনেকে হয়তো খারাপ মন্তব্য নেবেন যে পায়রা পাখি জিনিস এরকমভাবে হ্যান্ডটেম করানো উচিত না। অনেকে আছে যারা ট্রেনিংয়ের সাথে সাথে অনেকে এমনভাবে ট্রেনিং দেয়, মানে ডাকলেই হাতে চলে আসে, এরকমভাবে ডাকলে। আর এ তো বাচ্চা আস্তে আস্তে ছোটোর থেকেই তো পশুপালন করানো, তারপরে তো সেরকমভাবে অভ্যাসটা হলে তারপরে হ্যান্ডটেম করানো যাবে, হাত বস করানো যাবে। একদম ছোটো বাচ্চা, দেখুন ওই যে এদের পুরো একদম ডানা আর লেজটা আমি কেটে দিয়েছি, কেননা একটু দুর্বল ছিল, যার কারণে বাচ্চাটাকে আমি লেজ এবং ডানাটা কেটে দিয়েছি। এই ডানার এই সব জায়গাগুলোতে পক্স হয়েছিল, ওষুধ দেওয়ার পরে এখন অনেকটাই সুস্থ রয়েছে, অনেকটাই সুস্থ রয়েছে। এবং পায়রা বাচ্চাটা আস্তে আস্তে ধীরগতিতে বড় হচ্ছে। আমার কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি ডেভেলপ না হলেও কোনো অসুবিধা নেই। আমি চাই আমি চাই যাতে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হোক, ঠিক মতো যেন জীবনযাপন করতে পারে। আর এই পায়রা বাচ্চাটাকে যদি সম্বন্ধে বলতে চাই, আর একটা জিনিস বলে রাখি, আমি কিভাবে লালন পালন করছি সেটা তো অন্য ভিডিওতে আমি বলে দেবো। তাছাড়া একটা জিনিস, এই পায়রা বাচ্চাকে কিন্তু আমি আমার পায়রার ঘরের কোনো পায়রার সাথে মেশাই না, ঠিক আছে? এই পায়রার বাচ্চাটাকে আমি আমার ঘরে সব সময় রাখি, ঠিক আছে? এই যে দেখুন লেজ কেটে দিয়েছি, এই যে লেজ এরমভাবে কেটে দিয়েছি, আর ডানাগুলো লাস্টের পরগুলো এরমভাবে কেটে দিয়েছি। তাতে কি হবে, এর এর বাচ্চা এই বাচ্চাটা একটু হালকা ফিল হবে, বডি ওয়েটটা একটু কম ফিল হবে। মানে একটু দুর্বল ছিল। এই যে ডানার এইসব জায়গাগুলোতে দেখুন কীরকমভাবে মশা কামড়েছিল, বড় গ্যাস টাইপের হয়ে গেছিলো। এখন অনেকটাই সুস্থ আছে মেডিসিন দেওয়ার পরে। এই যে এই জায়গাটা দেখুন পুরো একদম গাঁট হয়ে গেছিলো, গাঁট ফুটে তারপরে মেডিসিন দেওয়ার পরে এখন ডানার পজিশানটা একদম ঠিক রয়েছে। এই দু সাইডের গাঁট, এইসব জায়গাগুলো। আর সব থেকে বেশি হয় পায়রা বাচ্চার ঘরে হচ্ছে আপনার পায়খানা পটি থেকে। এই যে এইসব জায়গাগুলোতে দেখুন ঠিক আছে। এই যে ছোটো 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 দেখতে পাচ্ছেন, এইসব মশা কামড়ালে এই এই সমস্ত জিনিসগুলো হয়। আগের তুলনায় এখন পায়রার বাচ্চার এই যে যে সমস্ত পক্সগুলো ছিল ওইগুলো অনেকটাই কমে গেছে, ঠিক আছে। আবার কিছু কিছু জায়গায় রয়েছে এখনও, যেহেতু এদের শরীর এখনও কচি রয়েছে, লাল কাঠের বাচ্চা, এটা একটা নর বাচ্চা, তো সেই কারণে এখন ছোটোখাটো পোকামাকড় কামড়ালো এদের বডিতে ওই পক্স বা অন্যান্য কিছু যদি কামড়ায় সেই জায়গাগুলো ফুলে যাবে। আর তৎক্ষণাৎ যদি ট্রিটমেন্ট না করো ওই পক্সের থেকে চারি মানে পুরো শরীরের মধ্যে ওই ভাইরাস এফেক্টেড হয়ে গেলে তখন বাচ্চাটা দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে। এটা একটা নর বাচ্চা, এই পাটা ব্যাকা, এই পাটা ব্যাকা, এই যে লেংড়ে গেছে, কিন্তু উঠতে পারবে, ডানার পজিশন পুরো ঠিক রয়েছে। আশা করছি আর কয়েকদিনের মধ্যে পায়রা বাচ্চাটাকে আমি আরও তাড়াতাড়ি দ্রুত গতিতে বড় করতে পারবো। এই যে মাথার মধ্যে এইখানে একটা পক্স হয়েছিল, এটাও ফুটে দিয়েছি, ওষুধ লাগিয়ে দিয়েছি। এখন পায়রা বাচ্চা এই যে পেটে খাবার রয়েছে সেই কারণে একটু আওয়াজটা কম করছে, ঠিক আছে। যখন পেটে খাবার থাকে না তখন আওয়াজটা বেশি করে। এই যে ঠোঁটের ভেতরে এই যে নাকের এই সাইজগুলো প্রচণ্ড পরিমাণে পক্স হয়েছিল, প্রচণ্ড পরিমাণে। আগের তুলনায় এখন পায়রা বাচ্চাটা অনেকটাই সুস্থ রয়েছে। তো যাই হোক, এইটাই আপনাদের চোখের আড়ালে এতদিন ছিল। এর নামকরণ কি দেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা সুন্দর নাম দেখে, যাতে এই নামে ডাকলে হ্যান্ডটেম করাতে পারি বা শুনলেও যাতে ভালো লাগে এই নামে পায়রা বাচ্চাটার নাম, ঠিক আছে। আপনাদের মাঝে মাঝে ভিডিওতে দেখাতে থাকবো, আজকে দেখালাম, আপনাদের সামনে রিভিল করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। আগামী দিনগুলো যদি নতুন নতুন ভিডিও পোস্ট করা হয় আপনাদের কাছে সরাসরি সঙ্গে সঙ্গে চলে যাবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। বেশি কিছু বললাম না, একটা সরাসরি নর্মাল র ভিডিও করলাম, আপনাদের কাছে পায়রা বাচ্চাটা শখ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।